রঙ্গে বান্ধিয়াছ ঘর খানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে, তুমি কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর খানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে।
হ্যালো হ্যালো। আরে কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে, ওরে কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে।
তোমার হারের ঘরখানি সামরার সাওনি বান্দে বান্দে জুরা,
হারেরও ঘরখানি চামড়ারও ছাউনি বান্ধে বান্ধে জুড়া,
সামরার সাওনি তোমার হারের ঘরখানি সামরার সাওনি বান্ধে বান্ধে জুরা, তাহার ভিতরে মনোরা পাখি,
তাহার ভিতরে মনোরা পাখি।
তাহার ভিতরে মনোরা পাখি ছুটিলে না যাই ধরা গোসাইজি কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে।
বলো ওরে কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে, তুমি কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে।
তোমার চুল পাকিল দন্ত নড়িল যৌবনে মারিয়াছে ভাটি,
ওরে চুল পাকিল দন্ত নড়িল যৌবনে মারিয়াছ ভাটি,
তোমার চুল পাকিল দন্ত নড়িল যৌবনে মারিল ভাটি, দিনের দিন তোমার খসিয়া পড়িল,
ওরে দিনের দিনে তোমার খসিয়া পড়িবে,
দিনের দিন তোমার খসিয়া পড়িল রঙ্গিলা দালানের মাটি গোসাইজি কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিশা দুনিয়া
মাঝে গোসাইজি কোন বা রঙ্গে, তুমি কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরে খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্দিকুট ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান সাহেব জাকির হোসেন চেয়ারম্যান, তার সঙ্গে যারা এসেছেন তার প্রতি এবং তার বন্ধুমহল যারা, প্রত্যেকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি অনেক গান করেছি আমার জাকির ভাইয়ের, আজকে তিনি এসেছেন, আমি অনেক খুশি, অনেক আনন্দিত যে আজকে তিনি এখানে এসেছেন। আমি ফোন দিয়েছিলাম, ভাই আজকে তো আপনাদের এলাকায় এসেছি, আপনি কি আসবেন? বলে চেয়ারম্যানের দাওয়াত পাইছি, আমি যাইতে পারি। তো আসবে যে এটা আমি ভাবছিলাম না, তিনি এসেছেন, আমি বড়ই আনন্দিত, তার প্রতি অনেক সালাম আমার, আসসালামু আলাইকুম। শিশুনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে।
আমার শিশুনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে।
শিশুনা কাল গেল, তোমার শিশুনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে, তোমার বৃদ্ধ না কাল গেল ভাবিতে চিন্তিতে,
ওরে বিধনা কাল গেল ভাবিতে চিন্তিতে,
তোমার বৃদ্ধ কাল গেল ভাবিতে চিন্তিতে, মুর্শিদ ধরিবা কোন কালে গোসাইজি, কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি, কোন বা রঙ্গে।
তুমি কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে। তুমি কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘর খানা, মিছা দুনিয়ার মাঝে গোসাইজি কোন বা রঙ্গে।
আমার আল্লাহ পাক এই 16 আনাটা পরিপূর্ণ, এই যে আমার পা থেকে মাথা পর্যন্ত যার যার হাতের 3.5 হাত এই দেহটা, এই পুরো দেহটাই আপনার 16 আনা দিয়ে আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছে। এই 16 আনা দেহ নিয়ে পৃথিবীতে এসেছি। আল্লাহ পাক আমাদের হাত পা চক্ষু কোনো নাসিকা ত্বক বা জিহ্বা লিঙ্গ ইত্যাদি ইত্যাদি যাহা কিছু মার চার বাবার চার আল্লাহর দেওয়া 10 18 চিজ এই মানব দেহটা গঠিত হয়েছে। এই 18 চিজ নিয়ে এই মানব দেহটা আমার গঠিত। এই মানব দেহটা আল্লাহ পাক পরিপূর্ণ দিয়ে 16 আনা দিয়েই আমাদেরকে পাঠিয়েছে, নাকি কোনো কিছু কম দিছে? কোনো কিছুই আমার আল্লাহ পাক কম দেন নাই। কিন্তু আমরা মানুষ এই পৃথিবীতে এসে আমরা 16 আনা রক্ষা কেউ করতে পেরেছি, কেউ করতে পারি নাই। যারা করতে পেরেছে তারা আল্লাহর ওলি হয়েছে, যারা করতে পারে নাই তারা আমার মতোই আছে। আমার আল্লাহ পাক 16 আনার মধ্যে যেই তোমার মধ্যে আমানতি একটা বস্তু দিয়েছে, তার নাম হচ্ছে গিয়ে বীর্য, যেটাকে বলা হয় মণি। তুমি সব কিছু আল্লাহ পাক করদণ্ড ভাবে তোমার সবকিছুর হিসাব নেবে। তোমাকে আল্লাহ পাক 16 আনা মণি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে, তুমি তাহা সৎ পথে ব্যয় করো। কিন্তু আমরা অনেকেই আছি, আমার নিজের গাছে ফল ধরে না, আগাছায় গিয়া ফল ধরায়, আছে না বাবা? আমার কথাটি একটু আকারে বুঝে নেবেন। নিজের গাছে ফল ধরে না, আগাছার মধ্যে ফল ধরে। তাহলে আমার ওই 16 আনাটা কি ঠিক আছে? আমার 16 আনার খেয়ানত হয়ে গেল। আর আমার এই নিজের গাছের ফলটা যদি আমি নিজের গাছেই ফলাইতাম, তাহলে আমার 16 আনার খেয়ানত হইতো না। তাই আল্লাহ পাক সবকিছুর হিসাব নেবে। তাই আমাদের এই 16 আনাটা যেন আমরা পরিপূর্ণ রেখে যেন মৃত্যুবরণ করতে পারি, আমরা যেন এটাকে হত্যা না করি। একবার মিলনে, স্বামী স্ত্রীর মধ্যে একবার মিলনে শত শত শুক্র কীট চলে যায়, যার মধ্যে এক একটা করে সন্তান সন্ততি আল্লাহ পাক দিয়ে দিয়েছে। তাহলে আমরা সেটাকে সৎ পথে ব্যয় না করে সেটাকে আমরা কুপথে ব্যয় করতেছি, তাহলে কতগুলো শিশু আমরা হত্যা করতেছি। তাহলে কি আল্লাহ পাক আমাদের ক্ষমা করবেন? অবশ্যই আল্লাহ পাক 16 আনা দিয়ে পাঠিয়েছেন। আমরা 16 আনাটাকে আমরা একবার যে জমি চাষ করি, ওই জমিতে যেন দ্বিতীয়বার ফসল না হওয়া পর্যন্ত যেন ওই জমিতে আর চাষ না করি। আমি ধান লাগাইছি, আমার ধানের গেজা থেকে কেবল ধান হবে, আমি ওই জমিতে যদি আবার চাষ করি আমার ধানটা হবে ভাই? হবে না। তাই বলেছে এই 16 আনা দিয়ে পাঠিয়েছে, এই 16 আনাটাকে পরিপূর্ণ করতে, পরিপূর্ণ রাখতে আমাদের হবে। চোরটা হচ্ছে গিয়ে এই মানব দেহের 6টা রিপু আছে, 6টা পশু আছে, ওর থেকে চোর আর কেউ হইতে পারে না। যে চোর আপনার দেহের কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মৎসর্য, এই 6টা চোরকে আপনাকে দিনে দিনে আপনার ঘরের সব মাল লুইটা নিয়ে যাইতেছে। আপনার মন চায় একটা আল্লাহর ওলির সান্নিধ্যে বসতে, আপনার মন চায় সর্বদাই নামাজ কালাম পড়তে, এই মনের ঘরে যে একটা চোর, এটাকে আপনাকে করতে দেয় না। এটা জ্ঞানের থেকে আপনাকে সর্বদাই দূরে সরিয়ে রাখে। তাই এই চোরকে আগে বাধ্য করতে হবে। বাধ্য করতে কারা পারছে? যারা আমার দয়াল বাবা বুবাশা, তারা পেরেছে চোরকে বাধ্য করতে। আমার সালাম শাহ পারছে চোরকে বাধ্য করতে, মাহফুজ শাহ পেরেছে, গনি শাহ পেরেছে, রাহাত আলী শাহ পেরেছে, আল্লাহর অলিগণ গাউসুল আজম মাইজভান্ডারী পেরেছে, আল্লাহর অলিগণ যারা তারা পারে। আমার মতো মানুষের, নয়ন শেখের মতো মানুষের এগুলো সম্ভব? আমার পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি।
করিল যেই জনে।
ওরে প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি যেই জনা করে।
তোমার প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি করিল যেই জনে, তুমি সুজন চিনিয়া করিও প্রীতি,
ওরে সুজন চিনিয়া করিও প্রীতি।
সুজন চিনিয়া করিও প্রীতি, মরলে বাঁচাইতে পারে গোসাইজি। কোন বা রঙ্গে তোমার, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানা, মিশা দুনিয়ার মাঝে গোসাইজি। কোন বা রঙ্গে, কোন বা রঙ্গে বান্ধিয়াছ ঘরখানা, মিশা এই দুনিয়ার মাঝে গোসাইজি। কোন বা রঙ্গে।